বাংলাদেশের প্রথম মহিলা পাইলট কে ছিল? কুইজ।
শেখ হাসিনা।
না, সে তো প্রধানমন্ত্রী ছিল।
না, পাস, জানি না।
একটু চেষ্টা করবেন, সময় দেবো একটু। বাংলাদেশের প্রথম মহিলা পাইলট কে ছিল?
আচ্ছা, দশ সেকেন্ড।
পাঁচ সেকেন্ড দেই।
পাঁচ সেকেন্ড।
আচ্ছা দর্শক, আমাদের প্রতিযোগীকে পাঁচ সেকেন্ড সময় দিব, দেখি সে উত্তর দিতে পারে কিনা। One, two, three, four, five.
Pass পাস এটা।
Pass করে দেবো। দর্শক, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, স্কুল লাইফে কোন স্মৃতিটা এখনো মনে পড়ে?
মারামারি।
কিসের জন্য মারামারি করছিলেন?
পিছে বসা নিয়ে।
পিছে বসা- পিছে বসা নিয়ে?
জি।
আচ্ছা, আহ, পিছে বসছিল কে?
আমার এক বন্ধুই।
আচ্ছা, সেটা নিয়ে আপনি পিছে বসার জন্য কিসের জন্য মারামারি করলেন?
কারণ আমি সবসময় পিছিয়ে বসতাম।
আচ্ছা, আমরা শুনছি সবসময় ছাত্ররা সামনে বসা নিয়ে মা- মারামারি করে, কিন্তু আপনি পিছে বসা নিয়ে মারামারি করছেন।
জি, ব্যাক বেঞ্চার।